আহা, শীতের সকালে কম্বল নিয়ে ঘুমিয়ে থাকার মজাই আলাদা, যা বলে বোঝাতে পারবো না। কিন্তু আফসোস, যদি তার মধ্যে একটা বউ থাকতো তাহলে আরো কতই না ভালো হতো। কিন্তু সিঙ্গেল বলে আফসোস, বউ নাই। তাছাড়া কিছু করার নাই, শীতে কাঁপাকাঁপি। বউ এখন আমার কার বাড়ি শাশুড়ি জানে, সেও মনে হয় আমার জন্য আফসোস করছে হয়তো। সো এখন কথা রেখে ছোট্ট করে পরিচয় দিয়ে ফেলি সবাইকে। আমি আমি সাব্বির ইসলাম, বাবা মায়ের একমাত্র ছেলে। থুক্কু, আর একটা বোন আছে ছোট্ট। কিছু মনে করিয়েন না, আব্বা কি জানি করে ভুলে গেছি। ও মনে পড়ছে, আব্বা তো দেশের বাইরে থাকে বিজনেসের জন্য। বেশিরভাগ আম্মা আমাদের দুই ভাই বোনকে দেখে রাখে, রান্না করে, এই আরো ইত্যাদি কাজ করে। বাসায় থাকলে যা করে আর কি। যাই হোক, আর কিছু কমু না, গল্পের সাথে থাকেন, সবকিছু আস্তে আস্তে জানতে পারবেন। এই শীতের সকালে কম্বল নিয়ে ঘুমিয়ে আছি, তখনই রুমে আম্মুর আগমন ঘটল আর এসে চিল্লাতে লাগলো।
সাব্বির, এই সাব্বির, ওঠ, আর কত ঘুমিয়ে থাকবি, সকাল হয়ে গেছে, ওঠ, কোচিং এ যাবি না?
আম্মু আমায় ধাক্কা দিয়ে বলল। তখন আমি ঘুম ঘুম চোখে বললাম, যাও তো আম্মু, চিল্লাচিল্লি না করে। এই শীতের দিন এই সকালে আমার প্রিয় কম্বলকে ছেড়ে আমি কোথাও যাব না, না না না।
দূর, তোর রাজারা ফালতু কথা রেখে ওঠ, কোচিং এ যা, ছটা বাজতে চলছে।
না, আজ যাব না, তুমি যাও।
কি, আমি যাবো তোর কোচিং করতে?
হুম, যাও, একটু কষ্ট করো আমার জন্য, আমার লক্ষ্মী আম্মু, তুমি আমার বদলে আজ কোচিং করে আসো।
শয়তান পোলা, উঠ বলছি, নয়তো মাইর দিব।
তুমি যাও কোচিং করতে, আমি যাব না এত সকালে, শীত করে যেতে, তুমি যাও।
শীতের কাপড় পরে যা।
না, যাবো না আমার কম্বল ছেড়ে।
যদি না যাস তাহলে তুই উঠে এই তিনটা ঘর ঝাড়ু দিয়ে ঠিক কর, তারপর রান্না কর, বারান্দা পরিষ্কার কর, থালা বাসন ধুয়ে আয়, সবার কাপড় ধুয়ে দিস.
তখন আমি এটা শুনে লাফ দিয়ে উঠে পড়লাম আর বললাম, বাবারে বাবা, থাক থাক, আর বলতে হবে না, ছাইরা দাও, এইগুলো আমি জীবনেও পারবো না। আমি যাচ্ছি কোচিং করতে, তুমি আর বোন করো।
এখন যাবি কেন? আমি যাই তোর বদলে।
হয়েছে থাক, আর বলতে হবে না, আমি যাচ্ছি।
হুম, জলদি যা।
তখন আম্মু চলে গেল, আমিও উঠে গেলাম। ওঠা মাত্র দেখি শীত কাকু আমার হাড্ডি গুড্ডি সব কাঁপিয়ে ফেলতেছে। তখন দৌড়ে আবার কম্বলের নিচে গেলাম আর ভাবতে লাগলাম, বাবারে বাবা, শীত কাকু তো দেখি খুব চেতি আছে, যার কারণে কম্বল আমায় ডাকছে। তখনই আম্মু অন্য রুম থেকে বলে উঠল,
কিরে, উঠছিস বিছানা থেকে?
হুম, উঠছি। কিছুই করার নেই, কম্বল ছেড়ে যেতেই হবে। তারপর উঠে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে শীতের কাপড় পরে বই খাতা ব্যাগে নিয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম আম্মুকে বলে বাসার বাহিরে। ও, আপনারা তো জানেন না আমি কিসে পড়ি, তাহলে বলছি, এই তো মাত্র ইন্টারে উঠছি। শিশু ছেলে তো তাই, আর আমার বোন মাত্র ক্লাস অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, সে বাচ্চা মেয়ে তাই। যাই হোক, চলুন কোচিং করে আসি। মানে আমি বাসার বাহিরে এসে দেখি অনেক কুয়াশা পড়েছে, রাস্তার কিছুই দেখা যাচ্ছে না, সূর্য মামাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। তবুও হালকা রোদ আছে, প্রচন্ড ঠান্ডা, কুয়াশায় ঘেরা চারিপাশ, সব মিলিয়ে মিষ্টি সকাল। শীতের সকালে কুয়াশার মধ্যে হেঁটে যাওয়ার মজাই আলাদা। এত সকালে খুব বেশি মানুষ নেই, বেশিরভাগ মানুষ নাক ডেকে ঘুমাচ্ছে, কেউ কম্বল নিয়ে, কেউ বউ নিয়ে, আর আমি যাচ্ছি বই খাতা নিয়ে কোচিং করতে। বাহ কি চমৎকার। তখন আমি হেডফোন বের করে ফোনে একটা পছন্দের গান প্লে করে হেডফোনটা লাগিয়ে কানে চললাম কোচিং এর উদ্দেশ্যে। কোচিং সেন্টারে গিয়ে শুনি স্যার আমার আজ বাড়িতে গেছে, তাই কোচিং করাতে পারবে না। কি আর করা, খুশির ঠেলায় নাচতে নাচতে বাসায় আসছিলাম, তখনই কারোর সাথে ধাক্কা খেলাম। তাকিয়ে দেখি একটা সুন্দরী সিনিয়র মেয়ে, কারণ দেখেই বোঝা যায় আমার সিনিয়র। তখন আমি একটু ভাব নিয়ে বললাম, দেখে হাঁটতে পারেন না, দেখছেন নাচতে নাচতে বাসায় যাচ্ছি, দিলেন সবকিছু বিগড়ে। মেয়েটা আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে এক দৃষ্টিতে, কিসের জন্য সেটা জানি না। তখন আমি আবার বললাম, কি এমন করে হা করে তাকিয়ে আছেন কেন? তখন মেয়েটি লজ্জামাখা দৃষ্টিতে তাকিয়ে উত্তর দিল,
ধাক্কা তুমি দিছো আর দোষ আমায় দিচ্ছ?
আমি কিছুটা অবাক হয়ে গেছি, বুঝলাম না ধাক্কা খেয়ে লজ্জা পেয়ে আসছে কেন, কি জানি। তখন আমি বললাম, ও আমি দিছি, ঠিক আছে সরি আপু। আপু ডাক এটা শুনে তখন দেখলাম মেয়েটা রেগে গেল প্রচন্ড। আমি সে কিছু বলার আগে দৌড়ে চলে আসছি সেখান থেকে। মেয়েটি খুবই সুন্দর, তার উপরে সিনিয়র, রাগ করা মাত্র গাল মুখ লাল টমেটোর মতো হয়ে গেছে। তাই মায়ের খাওয়ার আগে চলে আসছি। বাসায় আসার পর বোনটা দেখে বলল,
ভাইয়া চলে আসছো যে, কোচিং করনি?
স্যার বাড়িতে গেছে, তাই আজ কোচিং করাইনি, চলে আসছি।
ও আচ্ছা, এই কথা।
হয় এই কথা।
আসো লুডো খেলি তাহলে দুইজন।
সকালবেলা।